মাম্মা পড়ে যাবে কিন্তু।
Hello everyone, welcome back to Rainbow of Life vlog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দিনটা হলো 19 জুলাই। ব্লগটা একদম অন্যরকম ভাবে শুরু করলাম, বেরিয়ে পড়লাম অফিসেরই একটা কাজে। আচ্ছা বলুন তো এটা কোন জায়গা? হ্যাঁ, সবাই হয়তো জানেন এটা সেক্টর 5। আমি অ্যাকচুয়ালি এথনিক খুব কমই পড়ি, তাই আজকে পড়েছি বলে নিজের একটু ভালোভাবে ভিডিও বানিয়ে নিচ্ছি, এই আর কি। আর এদিকে সেক্টর 5 এ ট্রাফিক দেখেছেন, কমপ্লিটলি ডেড স্টপ হয়ে আছে। কি বাজে সিচুয়েশন। কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে হাতে 1 ঘন্টা টাইম নিয়ে বেরোতে হবে। এর মধ্যেই দেখুন আকাশে কি অবস্থা হয়েছে, এরপরেই মুষলধারে বৃষ্টি এসে যায়। টাইম হয়ে গেছে এখন অলমোস্ট বেলা 3টে। আমার কাজ কমপ্লিট করে ফিরছি, খুব টায়ার্ড লাগছে। অ্যাকচুয়ালি রিহু বেবি আসার পর থেকে এখন রাতের ঘুম অনেকটাই কমে গেছে, আর অনেক মাম্মাদেরই আমার মনে হয় এরকমটা হয়ে থাকে, তাই না? আচ্ছা বলুন তো এটা কোন জায়গায় ক্রস করছি? হ্যাঁ, ঠিকই ধরেছি। কি সুন্দর লাগছে এই মেঘ ভর্তি আকাশ। এখন ভিডিও বানাই বলে নয়, এরকম নেচার দেখলে আগেও অনেকবার ক্যাপচার করেছি যখনই সুযোগ পেয়েছি।
কি করতে এসছো? উল্টো টাঙ্গা ছাড়তে আমাকে? কি অবস্থা
উল্টোডাঙ্গা ড্রপ করতে এসেছি, তোমার নাকি শরীর খারাপ।
এখানে জ্যামে তো আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। উফ, একটু বৃষ্টি হলো কি হলো না জ্যাম শুরু।
অফিস কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, আর এখন টাইম হয়েছে অলমোস্ট সন্ধ্যে 7টা। আরে দেখুন তো চিনতে পারেন কিনা? হ্যাঁ, এটাই তো পতিদেব। পতিদেব শুনে হাসছেন? ও মা, ওর নাম তো শর্টে দেব, আর যেহেতু পতি তাই পতিদেব। আর শুধু ট্রাফিকটা দেখুন, একটু বৃষ্টি হলেই সেক্টর 5 এ দুবেলা কি সাংঘাতিক জ্যাম হচ্ছে, মেসড আপ কন্ডিশন টোটালি।
আপনার কি হলো, ছাড়লো জ্যাম নাকি সিগন্যাল ছাড়লো? বাবা, কষ্ট করলে কেষ্ট মেলে।
বাড়ি ফিরতে অলমোস্ট রাত 9টা হয়েছে। দেখুন ফিরে এসে দেখি রেহু বেবি খেলছে, আর ও হলো আমার এক দাদার মেয়ে। আমার পামপাম যে ওর সাথে কি পরিমাণে দুষ্টুমি করেছে তার মধ্যে থেকেই কিছুটা আমি ক্যাপচার করেছি। ও হ্যাঁ, ওর নামই তো বলা হয়নি, ওর নাম হলো বাবলি। আর ও যখন আমার পামপামের এজের ছিল তখন আমি ওর সাথে এইভাবে খেলতাম, আর এখন দেখুন ও আমার বেবির সাথে খেলছে। সত্যিই টাইম ফ্লাইজ, কখন যে এত বড় হয়ে যাবেন ধরতেই পারবেন না, ঠিক আমার মতন।
আমি আর দেব যে সেদিন সানডেতে একটু বেরিয়েছিলাম, আসার সময় ওর জন্য এই খেলনাটা নিয়ে আসি। রিহু বেবির খেলনাটা বেশ মনে ধরেছে, সেটা ওকে দেখলেই বোঝা যায়। দেখুন কি পরিমাণে আদর নিচ্ছে ও বাবলির কাছ থেকে। আর বাবলিও এরকম কিডিশ নেচারেরই। আমার তো পুরো নস্টালজিয়া লাগছে এই সিনটা দেখে। আমি যেন ঠিক আমার টিনেজ টাইমটা দেখতে পাচ্ছি চোখের সামনে। রিহু বেবি ওর দিদুন বাড়িতে গিয়ে এর আগে বাবলিকে তো অনেকবারই দেখেছে, কিন্তু এইভাবে টাইম স্পেন্ড করেছে ওই হয়তো হার্ডলি 3 থেকে 4 বার। এইবারে গিয়ে তো দেখছি ও একেবারেই ভোলেনি বাবলিকে। সত্যি হয়তো বেবিরা ভালোবাসা খুব বোঝে। আর বাবলিকে দেখুন, ওকে এন্টারটেন করেই চলেছে। আপনারা কারা কারা এইভাবে টিনেজ টাইমটাকে নিজের চোখের সামনে আবার রিপিট হতে দেখেছেন, প্লিজ কমেন্টে জানান না। আর আমার কোনো সিবলিংস না থাকায় বাবলিকে আমি প্রচুর সময় দিয়েছি ওই টাইমে। আমি তখন ক্লাস 9-10-এ পড়ি, যখন বাবলি আমার পামপামের এজের ছিল। হয়তো বিলিভ করবেন না, আমি স্কুলের পরে এসে ওকে রোজ একবার দেখতে যেতাম। সামনে বোর্ড, পড়ার চাপও প্রচুর ছিল, কিন্তু হলে কি হবে, ওই যে ভালোবাসা, ওখানেই তো মানুষ আটকায়।
টাক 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 টাক। কটা বাজে রে? কটা বাজে? কটা বাজে? ঘুম করতে হবে না? ঘুম করতে হবে না? ঘুম করতে হবে না? পাম্পু, এই পাম্পু, ঘুম করতে হবে কি হবে না? ব্যাপারটা কি তোমার? দেখেছো কটা বাজে? মাম্মা পড়ে যাবে কিন্তু।
এক করেছো, এক করেছো।
কি করেছো আগে বলো। ফোন দেখি, ফোনের সামনে চলে আসবে। মাম্মা কি করে, কি করেছো? কি এই যে কি করেছো?
দেখেছেন ও যে এক করেছে সেটা কিন্তু ও বলে দিল নিজে। রাত প্রায় 2টো বাজে, আমার রিহু বেবির চোখে কোনো ঘুম নেই, আর এদিকে আমি আর মা দুজনেই টায়ার্ড। বিশ্বাস করুন, আমি তো সেই দিনের ওয়েট করেছি যেদিন আমার রিহু বেবি 12টার মধ্যে ঘুমিয়ে পড়বে। জানি না সেই দিন কবে আসবে, আদেও আসবে কিনা ও বেবি থাকতে থাকতে। বাচ্চাদের এই রাত জাগার হ্যাবিটটা কতদিন অবধি থাকে আমি সত্যি নিজে গুগল করে স্টাডি করে করেও পাচ্ছি না খুঁজে। ও সেদিন ঘুমোলো প্রায় রাত 3টে, আর আমি এদিকে ডেডলি এক্সস্টেড।
আসছে, চলো বাবু, চলো মামা।
রাতে ঘুমোতে গিয়ে ওকে আদর করা, ওর সাথে কথা বলা, এগুলোই আমার কাছে হলো এখন গোল্ডেন মোমেন্ট। সারাদিনের স্ট্রেস বাস্টার আর পিস অফ মাইন্ড তো বটেই। আর ও যতই দুটো চারটে হাই তুলুক, ওগুলো ওর ঘুমোবার সিমটমস তো একদমই নয়। যাই হোক, এভাবেই শেষ হয়ে গেল আরো একটা দিন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ভিডিওতে। Till then, tata, bye bye.